রবিবার বিকালে মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে চাঁদবিল একাদশ চেষ্টি রানে কুতুবপুরকে পরাজিত করেছে। এ সময় বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক সারোয়ার হোসেন, মেহেদী হাসান টিটু, হাফিজুর রহমান প্রমুখ। পরে অতিথিবৃন্দ উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি হন। উদ্বোধনী খেলায় চাঁদবিল একাদশ শুভ সূচনা করেছে। চাঁদবিল একাদশ চেষ্টি রানে কুতুবপুর দশ মাইলকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে চাঁদবিল একাদশ চার উইকেট হারিয়ে এক একশত একাত্তর রান করে। দলের পক্ষে মালেক চব্বিশ বলে বিরানব্বই, রাফিউল উনিশ বলে চৌত্রিশ এবং রকি পাঁচ বলে ত্রিশ রান করেন। কুতুবপুরের সাইদুর দুটি উইকেট লাভ করেন। জবাবে খেলতে নেমে কুতুবপুর দশ মাইল, রকি, রাসেল এবং মালেকের বোলিং তোপে সবটি উইকেট হারিয়ে এক এক মতো সাত রান করে। দলের পক্ষে বাপি সর্বোচ্চ বাইশ রান করেন। চাঁদবিলের পক্ষে রকি, রাসেল, মালের তিনটি করে উইকেট লাভ করেন। খেলায় Malek man of the match নির্বাচিত হন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, মুজিবনগর।